রাধে রাধে বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন আর আমি এখন অনেকটাই সুস্থ আছি। তবে আমার গলার অবস্থা খুব খারাপ ছিল কয়েকদিন যাবৎ, তো তার জন্য ভিডিও ঠিক রকম আপলোড দিতে পারিনি, ভয়েস দিতে পারতাম না, রেকর্ডিং ভয়েস। তো যাই হোক, খুবই অসুস্থ অসুস্থতায় ভুগলাম এবার। তো এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগেকার, মোটামুটি দশ দিন মতো আগেকার। আমরা একটা পিকনিক করেছিলাম আর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে কী নিয়ে ভিডিওটা হবে। এটা কিন্তু একটা পিকনিক ভিডিও। আর এই পিকনিকটা কেন হচ্ছে, কোথায় হচ্ছে, সেটা কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখতে হবে। আর আমরা কীরকম এনজয় করলাম আর এরা কারা কারা আমার বাড়িতে, আমার আমার বাড়িতে হচ্ছে পিকনিকটা, যাই হোক বলে দিলাম প্রথমেই, আমার বাড়িতে হচ্ছে। আর কারা কারা এরা এসছে আর কতজন মিলে পিকনিক করছে, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো তাহলে বুঝে যাবে। আর ভিডিওর শেষে আরও কিছু মজার জিনিস আছে। তো এখানে সুবর্ণা এসেই কাজে হাত লাগিয়ে দিল, পেঁয়াজ কাটবে বলে। আর অনেক কিছু কাজ ছিল, সবাই মিলে যদি কাজ করে তাহলে সেরকম কোনো অসুবিধাই মনে হয় না। ওই যে বলে না, সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তবে সবাই মিলে কাজ করছিলাম, ওই জন্য অসুবিধা হয়নি। আমি বেশি কিছু কাজ করিনি, আমি শুধু ফ্রাইড রাইসটাই একটু করেছিলাম ওই আর কি। তবে এরা যাওয়ার টাইমে সব বাসন কোসন একদম মেজে ঘষে গুছিয়ে দিয়ে গেছে, আমাকে কিছু করতেই হয়নি। এখানে দেখো শিপ্রা চলে আসলো এবার। প্রথমেই চলে এসেছিলো দীপা, তারপরে সুবর্ণা, আর এটা শিপ্রা আসলো। আর দিদি বুড়িকে দেখলে, ওর নাম টিকলি, টিকলি করে আমরা বাড়িতে ডাকি। ও আমার ভাস্তি দেওরের মেয়ে, তবে ও আমার বাড়ির মেয়ে। ও কিন্তু আমার কাছে সেলাই শিখলো এবার, আর ওদের ব্যাচেই শিখলো, এক ব্যাচে সবাই। আর এরা কিন্তু সেলাই শেখার ব্যাচ। আর যেহেতু সেলাই ক্লাসটা শেষ হয়ে গেছে, আর একদিন দুদিন না, প্রায় চার মাস মতো একটা বাড়িতে যাতায়াত করলো। দেখো কি খারাপ লাগে না, ওরা সবাই চলে যাচ্ছে। আমার তো খুব খারাপ লাগছিলো যে আর দেখতে পাবো না। তবে কি বলো তো, যে ছেড়ে তো দিতেই হবে, আমার পুজোর কাজ লেগে যাচ্ছে। আর পুজোর কাজের আগেই প্রায় ওদেরকে আমি ছুটি দিয়ে দিই, তো ছুটি ওদের হয়েও গেছে। আর এখানে দেখো এরা সবাই সবজি টবজি কেটে নিচ্ছে। আর এখন আসলো ঝুমাশ্রী, শাড়ি পরে আছে, আর ও হচ্ছে ঝুম্পা। তো এরাও এরাও সবাই এক ব্যাচেরই। আর শিপ্রা কিন্তু মিষ্টি নিয়ে এসছে, দেখো মিষ্টি ধূপকাঠি আমার বাড়ির ঠাকুরের জন্য, মা মনসার জন্য ভোগ দেবের জন্য নিয়ে এসছে। আর এখন আমাকে তুলে দিল। তো আমি একটু ভিডিওতে সবাইকে দেখাচ্ছি। আর এখানে দীপা মাটন নিয়ে পাগল হয়ে গেছে, ও কখন রান্না করবে, কখন খাওয়াবে সবাইকে। ও এত খুশি, এত মানে উত্তেজিত সবাইকে রান্না করে খাওয়াবে জন্য। আর আগের থেকে ও বলছিল যে আমি রান্না করব, তার জন্য ওকেই রান্নার কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। ও সবার প্রথম এসছে। আর এবার আসলো নিয়তি। তো নিয়তি আসার আগেই প্রায় কাজ খতম হয়ে গেছে। নিয়তি এবার আড্ডা দেওয়ার পালা। তো দীপা রান্নায় ভিড়ে গেছে আর রান্নার তেল বসিয়ে দিয়েছে, এখনও গ্যাসটাও চালানো হয়নি ওভেনটা। তো এখানে জোগাড় দিচ্ছে ঝুম্পা, পেঁয়াজ টেয়াজ যা লাগে সব কিছু ঢেলে ঢুলে দিচ্ছে। আর আমি উপর থেকে একটু বলেও দিচ্ছিলাম। আমি কিন্তু রান্না করি না, আমার হাজব্যান্ড বেশি রান্না করে, তাই বলে কি আমি রান্না পাই না তা না, তবে একটু বলে দিচ্ছিলাম ওদেরকে, একটু বেশি মাস্টারম্যান করছিলাম। তো এখানে দীপা খুব সুন্দর করে রান্নাটা গুছিয়ে করছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা ফুল ভিডিওটা দেখছেন, আমার খুব ভালো লাগছে। যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো করে দেবেন আমার চ্যানেলটিকে। তো দেখুন এরা কিন্তু আড্ডা মারছে। ঝুমাশ্রীর হাত হাতে একটু চোট পেয়েছে, তো ও হাত নিয়ে কিছু করতে পারেনি, এটা দুঃখের বিষয়। ও কিন্তু করে, ও খুব কাজের মেয়ে। আর এখানে সুবর্ণা, শিপ্রা সবাই কাজ করেছে। আর আমার ছেলে যে কড়াইটাতে একটা থালা নিয়ে এসে দিয়েছে, থালাটাতে কোনোভাবে ঢাকনা হচ্ছে না, কড়াইটা এত বড়। পরে একটা গামলা এনে দিলাম, তো হয়ে গেছে। তবে সবাই আছে ভিডিওতে, আমি নেই। ততক্ষণে আমি যে আমার স্নানটা হয়নি, স্নান করে চলে আসলাম দেখুন। তো এখন একটু ফ্রেশ লাগছে, তবে তখনও আমার অসুস্থতা খুবই ছিল, গলায় খুব প্রবলেম ছিল। আমি কিন্তু ভয়েস দিতে বা তখন পারিনি, তার জন্য ভিডিওটা আপলোডই হয়নি। আর এখন আমার গলাটা অনেকটাই রিকভার হয়েছে। তো যাই হোক, এখানে দীপা রান্না করতে করতে ভিডিও করছে, রিলস বানাচ্ছে আর আপলোড দিচ্ছে ফেসবুকে, বা ওর আর কোনো মানে প্ল্যাটফর্ম আছে কি না জানি না, তো ওগুলোতে। আর আমার ছেলে একটু সেটিংগুলো বলে দিচ্ছে ওদেরকে, ফেসবুকের কিছু সেটিং ওদের প্রবলেম ছিল, তো সেটাই একটু সারিয়ে নিচ্ছে সুবর্ণা, দীপা। আর এখানে সবাই আড্ডা মারছে, আর আমি তো একটু ক্যামেরা করে বেড়াচ্ছি আর একটু বলে দিচ্ছি। আর যাই হোক, এখানে বক্স চালিয়ে এরা আবার দুজনে নাচ করছে। তবে সবাই পরে নাচ করেছিলাম, একটু উল্টোপাল্টা নাচ, তো সেগুলো আর দেখালাম না। আর এদের নাচের গানটাও আপনাদের শোনাতে পারলাম না। ভালো একটা গান চালানো ছিল, সেটাতেও বেশ ভালো নাচ ছিল, তবে ওই যে কপিরাইট খাওয়ার ভয়ে আর দেখাতে পারলাম শোনাতে পারলাম না। আর আমি এখানে ফ্রাইড রাইসটা রান্না করছিলাম, তো একদম ঘেমে এক সপ্তাহ হয়ে গেছে গরমে। আর ঝুম্পা মুখ তুলে নিচ্ছে, কেননা দুবার করে করতে হয়েছে, একবার করে হয়নি, এতগুলো মানুষ আর হয় বলুন। তো খাওয়া দাওয়া শুরুও হয়ে গেছে, খাওয়া দাওয়া রান্নাবাড়ি সব কমপ্লিট, তো এখন খাওয়া দাওয়া। আর এরা দুজন মিলে চিকেন কষা খাচ্ছে, এরা মাটন খায় না। আর আমরা এদিকে সবাই মাটন খাবে জন্য এদেরকে দিয়ে দিয়েছি। আর যাই হোক, দীপা রান্না করেছে, দীপাকে বলা যাক দীপা কেমন হয়েছে, ও বলবে। তো দীপা কেমন হয়েছে রান্না? ও বাবা, একদম মাথা নাড়িয়ে বলে দিল খুব ভালো হয়েছে। নিজে রান্না করে নিজেই প্রশংসা করাচ্ছে দেখুন। আর <laughs> যাই হোক, ভালো হয়েছিল এটা বলবো, খুবই টেস্টি হয়েছিল, সবাই পেট ভরে খেয়েছে।
আর এখানে দেখুন সবাইকে দুবার করে দিয়ে দিচ্ছি। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা? তো আশা করি ভালো লেগেছে। আর ভালো লাগলে এরকম ভিডিও হয়তো আমার চ্যানেলে ঠিক না, কেননা এটা সেলাই ব্যাচের জন্য আমি এইরকম একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে আমি অবশ্যই সেলাইয়ের ভিডিও নিয়েই আপনাদের সঙ্গে আসব আপনাদের সামনে।
তো যাই হোক, গলার ভয়েসটা আমার খুব খারাপ, এখনও এখনও খুব একটা ভালো হয়নি।
তো খাওয়ার পরেও প্রায় রান্না বেঁচে গেছিলো। তো ওদের বাড়িতে বাচ্চাগুলো আছে, একটা করে সবারই বাচ্চা আছে, ওদের জন্য একটু পাঠিয়ে দিয়েছিলাম প্যাকেট করে। সবাই খুশি হয়েছে খুব। আর এখানে দেখুন সবাই মিলে ছবি টবি তুললাম, সেগুলো একটু দেখালাম আপনাদের। এটা আমার সেলাই ব্যাচের ছবি। তো কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর পাশে থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন। টাটা।